আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। এখন আমাদের গান নিয়ে আসবেন স্যার, আমার ভাই শাহ আনুর ভাই। এখন আপনারা তো গানটা শুনতে চান, এই পেজটা ফলো করে রাখবেন, পেজটার সাথে থাকবেন। আর শাহ আনুর ভাই গান দুটো আরো লাগে, আপনারা আসলে কমেন্টও জানা রাখবেন। আসসালামু আলাইকুম। গান শুরু করো ভাই।
তো শুরু করি ইকবাল ভাই, গান শুরু করি।
জো ভাই শুরু করো।
হ্যাঁ, সেই ভাইরাল গানটি। গলাটা জানিয়ে দিলে, গলা ঠিক করছি, গলা কণ্ঠসুর ভালো করলাম। ইকবাল হচ্ছে বেশি ভাইরাল হয়ে যাবো আমি। ইকবাল কিসের গান গাইছে? সেরা গান গান গাইবো ভাই। কি ইকবাল ফেল, ইকবাল ফেল।
আচ্ছা ভাই, গান
হ্যাঁ রেডি, শুরু করি।
জো ভাই শুরু করো।
আইতেছি না গান, বুঝতেছি না ভাই।
আচ্ছা ভাই,
রেডি। শিকল বেরি দিয়াই আমি। আরে ভাই গান গাইবারে কে নাচে।
ভাই আমার ভালো লাগিয়েছে গানটা ভাই।
রেডি, আবার আবার গাবো।
তো
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। তুমি তুমি গাও, এই সেম, এই গানটা সেম গাও, তুমি গাও শিকল বেরি কও
এখন ভাই, আমি একটা গান গাই।
গাও।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানে মেদে দুলা দিল কে, আমার মন শুধু তোর ভালোবেসেছে, আমার মন শুধু তোর ভালোবেসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে।
এখন আমি জানি না সে হৃদয়ে কখন এসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিল কে, আমারে মন আমারে মন তারেই শুধু ভালোবেসেছে, আমারে মন আমারে মন তারেই শুধু ভালোবেসেছে। এ হে হে আহা হা লা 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 এ হে হে, জানি না সে হৃদয়ে কখন এসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিল কে,
আহা আহা
আমারে মন আমারে মন তারে শুধু ভালোবেসেছে, আমারে মন আমারে মন তারে শুধু ভালোবেসেছে। তো ইকবাল ভাই তুমি তোমার গান গাই মারবা নাকি ভাই?
ও ভাই,
আমি তো গান গাইতে পারি না। এই যে মানুষের কমেন্ট করবো শানু ভাই কি গান গাইছেন, আপনার কণ্ঠ তো বেশ না।
না ভাই, আপনার কোনটা ভালো লাগছে ভাই? আপনি টিকটক গান নিয়েছি ভাই, আপনার গান শুনলে আপনি লাইক দিবেন ভাই, আপনি লাইক দিবেন ভাই।
হ্যাঁ, আপনারা লাইক দিব না তো আমি লাইক দিব।
না, এরা লাইক দিবেন আপনারে।
বাইরে কইস না, মানুষ এখন কমেন্ট করবো যে শানু ভাই আপনি যে গান গাইছেন এত পচা কণ্ঠ আর কারো হয় না। আরে কুলাই কাশ, সত্যি কি আমার কণ্ঠ ভালো হয়েছে না খারাপ হয়েছে? আপনারা একটু কমেন্টে জানাবেন যে আমার গানটা কেমন হয়েছে। আমি তো গান গাইতেই না, ইকবালের তালে তালে ইকবালের বাইলে বাইলে আমিও গান গাইলাম। ইকবাল কুলো।
আপনারা শানুর ভাই লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা যদি শানুর ভাই গানটা ভালো লাগে আপনারা কমেন্টও জানাবেন, আপনারা শানুর ভাই গান শুনাইবেন, আপনারা ওই পেজের সাথে থাকবেন, ফলো করে রাখবেন। এখন আমার কথা এখানে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, মানে এই পেজটাকে যদি আপনারা ফলো করে রাখেন, আমাদের দুইজনে খুব সুন্দর সুন্দর গান গাইবে, মানে গান শুনবে আমারও পেজ থেকে দেখা। মানে আপনারা যদি আমাদের পেজটাকে ফলো করে রাখেন তাহলে ইকবালের গান সবার আগে আপনাদের কাছে পৌঁছাই যাবে। জানি না হৃদয়ে কখন এসেছে,
দিল কে আমারই মন আমারই মন ভালোবেসেছে, আমারই মন আমারই মন শুধু তোরে ভালোবেসেছে।
এ হে হে আহা এ হে হে আহা।
আহা এ হে হে আহা।
তো সবাইকে ধন্যবাদ, পেজটাকে ফলো করার সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, অবশ্যই ভিডিওকে শেয়ার করে দিবেন, শেয়ার করলে অন্যরা দেখতে পারবে, মজা পাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নাম বেটা নাম, আমার কুলে তেরা খুললিছে ইকবাল্লা। ইকবাল্লা বড় খারাপ, ইকবাল্লা ভাইরাল হয়েছে পর থেকে মানুষের সাথে সেলফি তুলে ভাই, আমরা চিনি না। আমি একটা ভিডিও দিব ধরো Pubal Hawa, ওরে পুরিনতে বেরা তো সেলফি তোলা লাগে, বাস্তব কথা, কোনো মিশা কথা না। হ্যাঁ তোমার দর্শন না সেলফি তোলা লাগে, সেলফি তুলে ইকবাল কিন্তু ভাইরাল হয়ে গেছে, ইকবালের সাথে সেলফি তুলে এখন মানুষের।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তো চলেন আমরা এখন বিদায় নিলাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।